জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে পৌষ সংক্রান্তি এবং মকর সংক্রান্তি, তারপর থেকে চলে আসছে কি ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস মাঘ মাস। আপনারা তো জানেন এবং আমরা শাস্ত্রে পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণের এই যে বৈশাখ থেকে শুরু করে চৈত্র মাস 12টা মাস, এই 12টা মাসের মধ্যে তিনটে মাস অতীব প্রিয়, বৈশাখ মাস, কার্তিক মাস আর এই মাঘ মাস। তাই এই মাঘ মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয়, তাই এই মাঘ মাসে যদি আমরা নিয়ম করে 5টা কাজ অন্তত নিষ্ঠার সাথে পালন করি, তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণের এই জড়জগতের থেকেও আমরা কৃপা সঞ্চয় করতে পারব। তাই আজকের ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনারা কোন 5টা কাজ মাঘ মাসে করবেন নিয়ম করে, সেইগুলো আজকে জানতে পারবেন এবং কেন করবেন, কখন করবেন। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ মাঘ মাস, ভগবান শ্রীকৃষ্ণের যেহেতু প্রিয় মাস। ষটতিলা একাদশীর পরের দিনে কিন্তু শুরু হচ্ছে মাঘ মাস। মাঘ মাসে বিশেষ বিশেষ মাহাত্ম্য আছে, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে আমার সাথে কিছুক্ষণ সময় ব্যয় করে কথাগুলো শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা ভক্তরা মাতাজিরা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণত নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে পৃথিবীর যেখানে থাকবেন নির্মল সুন্দর বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের বিশেষ মাহাত্ম্যগুলো এবং শাস্ত্রীয় কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা, আমি যেহেতু কলকাতার নিকটে থাকি, কারো বাড়িতে যদি শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, নাম সংকীর্তন বা ভোগারতি বা ধর্মীয় অনুষ্ঠান, ভাগবত জয়ন্তী কিছু করাতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কমেন্ট বক্স আছে। আমি চেষ্টা করবো আপনার বাড়িটাকে ভগবানের কৃপায় ভাগবত ধামে পরিণত করার। তো এখন আসি মূল পর্বে, যে মাঘ মাস আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে মাঘ মাস আসলেই আমাদের বাড়ির ঠাকুর দাদুমারা, বা বয়স জ্যেষ্ঠ যারা আছেন, তারা বিভিন্ন তীর্থস্থানে গিয়ে থাকতেন দীর্ঘ এক মাস, বা একটু বেশি করে নাম সংকীর্তন করতেন, ভগবানের আরাধনা করতেন, ধর্ম প্রচার করতেন, আরো অনেক কিছু। কিন্তু আজকে কি হয়েছে, কলিযুগের এই অনাচার ব্যভিচার এবং মানুষ ভগবানকে ভুলে যাওয়ার যে প্রক্রিয়া চলছে, তার কারণে সমাজ থেকে ধর্ম হারিয়ে যাচ্ছে, এইসব নিয়মগুলো হারিয়ে যাচ্ছে। তাই আমরা যখন ইসকনের সাথে যুক্ত হলাম, আমরা শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে গুরু পরম্পরা আচার্যগণের কাছ থেকে যে ব্যাখ্যাগুলো আমরা শ্রবণ করলাম, তাই মাঘ মাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত সনাতন ধর্মী মানুষের কাছে। হ্যাঁ, আপনাকে নিয়ম করে 5টা কাজ অন্তত করতেই হয় মাঘ মাসে।
তাই আজকে আপনি এখন শ্রবণ করুন যে কি ৫টা কাজ। এবং আজকে অনেক সময় দেখেন চারিদিকে শীতের প্রকোপ, তাই যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত সাধু বৈষ্ণব তারা কিন্তু দেখবেন মাঘ মাসের বিশেষ কাজ হলো প্রাতঃস্নান করা। সেই স্নানটাতেই কিন্তু কেউ বিরত থাকে না। হ্যাঁ, ভগবানের প্রীতি বিধানের জন্য শুদ্ধ ভক্তরা তারা কষ্টটাকে কিছুই মনে করে না, তারা সবকিছু নিঃস্বার্থভাবে পালন করে। তাই মাঘ মাসে আপনাকে নিয়ম করে প্রাতঃস্নান করতে হবে, প্রথম কাজ। প্রাতঃস্নানটা কখন করবেন? অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে। যদি ব্রাহ্ম মুহূর্তে 3:30 থেকে 4:30টার মধ্যে স্নান করতে কারো অসুবিধা হয়, তাহলে চেষ্টা করবেন আপনি সূর্য উদয়ের পূর্বে বা সূর্য উঠছে 6টার মধ্যে আপনি প্রাতঃস্নানটা করে নেবেন। প্রাতঃস্নানটা যাদের বাড়ির আশেপাশে গঙ্গা, যমুনা বা পবিত্র জলাশয় আছে সেখানে স্নান করতে পারে সবচেয়ে ভালো, কারণ জলটা উন্মুক্ত থাকে। আজকে দেখেন আমরা আমাদের চাহিদা এত বাড়িয়ে দিয়েছি, আমরা উন্মুক্ত জল আর কোথাও খুঁজে পাচ্ছি না। আমরা জলাশয়কে মাটি দিয়ে বিভিন্ন উপাদান দিয়ে ভরিয়ে কি হচ্ছে, আমরা বাড়িঘর করে নিচ্ছি, যার কারণে পরিষ্কার জল আর পাওয়া যায় না। তাই গঙ্গা, যমুনা এসব জায়গায় যদি আপনার স্নান করতে অসুবিধা হয়, আপনি তো প্রতিদিন স্নান করছেন বাড়িতে যে স্নানাগারে, সেখানেও আপনি চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্ত থেকে 6টার মধ্যে স্নান করার প্রাতঃ স্নান। প্রাতঃ স্নানই কিন্তু বিশেষ মাহাত্ম্য এই মাঘ মাসে। ভগবান আপনাকে কৃপা করবে, আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। দ্বিতীয় হলো ভগবানের অর্চন। সুন্দর করে প্রাতঃ স্নান করার পর ভগবানকে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজাবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দেবেন, ভগবানকে বিভিন্ন রকম ফল দিয়ে নৈবেদ্য গ্রহণ দেবেন, সিঙ্গার করবেন সুন্দর করে, ভগবানের শাস্ত্রগুলো অধ্যয়ন করবেন। হ্যাঁ, এভাবে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে অর্চন করবেন, দ্বিতীয় কাজ। তৃতীয় হলো কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যারা মাছ মাংস আমিষ এখনো ছাড়তে পারছেন না, তারাও চেষ্টা করবেন এই মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস, হ্যাঁ, এই মাসে চেষ্টা করবেন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে। যদি একান্তই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে না পারেন, কৃষ্ণ প্রসাদটা কি, ভগবানকে আপনি যা কিছু গ্রহণ করবেন সবকিছু নিবেদন করে করতে হবে। সেটা যদি কারো পক্ষে সম্ভব না হয়, আজ জাগতিকভাবে আমরা সবাই সংসারী মানুষ, এই কাজটা অনেকের পক্ষে সম্ভব হয় না। তাই আপনি চেষ্টা করবেন অন্তত এই একটা মাস নিরামিষ আহার করার, মানে ভগবানকে যেগুলো দেওয়া যায় সেই জাতীয়, হ্যাঁ, শাক সবজি ফলমূল এইসব নিরামিষ। পেঁয়াজ রসুন আপনাকে বর্জন করতে হবে, নিরামিষের মধ্যে পড়ে না পেঁয়াজ রসুন। হ্যাঁ, কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করাই হচ্ছে তৃতীয় কাজ এই মাঘ মাসের ভক্তরা মাতাজিরা। আর চতুর্থ কাজ হচ্ছে হরিনাম জপ করা। অধিক হরিনাম জপ করতে হবে, শাস্ত্রে বলছে।
কারণ কি, হরিনামটা জপ কেন করবেন? যে প্রত্যেকটা যুগেই কিন্তু একটা যুগধর্ম ছিল, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তা আমরা যেহেতু সত্য, ত্রেতা, দ্বাপর, কলি পেরিয়ে আমরা কলিযুগে বসবাস করছি, সত্য, ত্রেতা, দ্বাপর পেরিয়ে আমরা লাস্ট যুগে কলিযুগে বসবাস করছি। এই যুগের বয়স 4,32,000 বছর, মাত্র গেছে 5,500 বছর, এখনো অনেক বাকি। হ্যাঁ, তাতেই মনে হচ্ছে যেন ঘোর কলি চলে এসছে আমাদের কাছে। কারণ চারিদিকে যা অঘটন ঘটছে, অন্যায় অত্যাচার, ধর্মের উপর যা ব্যভিচার হচ্ছে, তাতে মনে হচ্ছে। তাই এই জন্য আপনি যদি এই সমাজের প্রকোপ থেকে, এই সমাজের অন্যায় অত্যাচারের হাত থেকে রক্ষা পেতে চান, তাহলে এই মাঘ মাসে অন্তত অধিক হরিনাম জপ করতে হবে। কারণ কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই 16 নাম 32 অক্ষর জপের মাধ্যমে 4 মালা পারুন, 8 মালা পারুন, 10 মালা পারুন, 16 মালা পারুন, 20 মালা পারুন, যে যত মালা বেশি জপবেন এই মাঘ মাসে নিয়ম করে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে তত বেশি কৃপা করবে। আচ্ছা দেখেন, এই যে মালা জপা, প্রাতঃস্নান করা, নিরামিষ খাওয়া, হ্যাঁ, ভগবানকে অর্চন করা, এগুলোর জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত সময় রুটিনের সাথে জোগাড় করতে হবে না। আপনি যে প্রতিদিন বাড়িতে থাকছেন, এগুলো আপনি একটা সময় বের করে নেবেন। হ্যাঁ, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট করে দেখবেন এক একটা কাজ হয়ে যায়। যদি ভগবানের জন্য আপনি ঐকান্তিক প্রচেষ্টা করেন, তো ভগবান দেখবেন আপনাকে সময়টা বের করে দেবে, আপনি যতই ব্যস্ত থাকেন। আর চতুর্থ কাজ, পঞ্চম কাজ হলো ভূমিতে শয়ন। এবার ভূমিতে শয়নের ব্যাপারটা দেখেন, আমরা যারা শহরাঞ্চলে থাকি আমরা মাটি খুঁজে পাই না, চারিদিকে শুধু কংক্রিট, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, দশতলা, 20তলা, 100তলা বিল্ডিং, মাটি কোথায় পাবো? কিন্তু মাটি থেকে সবকিছু হচ্ছে। তদুপরি যারা গ্রামে গঞ্জে থাকেন চেষ্টা করবেন মাটিতে শয়ন করার। আমরা দেখেছি ছোটবেলায়, হ্যাঁ, যখন আমাদের কাঁচা ঘর ছিল, হ্যাঁ, আমার দাদু ঠাকুমারা তারা কি করতো, খড়ের বিচুলি এরকম পেতে তারা মাটিতে শয়ন করতেন বা কাপড় পেতে। খুব ঠান্ডা, কষ্টসাধ্য ছিল, কিন্তু আগের দিনে মানুষরা সেগুলো কোনো তাদের ব্যাপারই ছিল না। কিন্তু আজকে যেহেতু আমরা আরামায়েশে থাকি, তাই আমাদের কাছে মাটিতে শয়ন করা খুব কষ্টসাধ্য। তাই আপনি হয়তো 30 দিন যদি না পারেন, একদিন অন্তত চেষ্টা করবেন মাটিতে শয়ন করতে না পারলে মেঝেতে শয়ন শোবেন ভগবানের জন্য, তাহলে ভগবানের কৃপা পেতে পারেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই যে মাঘ মাস শুরু হয়েছে, মাঘ মাসের দিক থেকে উত্তরায়ণ শুরু হয়েছে, সমস্ত 33 প্রকার দেবদেবী কিন্তু জেগে আছে আমাদেরকে কৃপা করার জন্য। তাই আমরা যদি একটু ভগবানের সেবাটা করতে পারি, সমস্ত দেবদেবীরও কিন্তু আমরা কৃপা পেতে পারি এই মাঘ মাস থেকে। কারণ উত্তরায়ণ 6 মাস থাকবে, সমস্ত দেবদেবীরা জেগে আছে আমাদেরকে কৃপা করার জন্য। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে আপনার পরিচিত নিকটস্থ আত্মীয়রা যে মাঘ মাসের মাহাত্ম্য কি, মাঘ মাসে কি কি করবো আমরা, কি কি বর্জন করব, বা মাঘ মাসটা কেন ভগবানের জন্য আমরা একটু বেশি কাজকর্ম করে ভগবানের কৃপা পাবো। হ্যাঁ, আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।